ঋতু পরিবর্তনের সময় কিংবা বিশেষ করে শীতকালে ছোট থেকে বড় সকলেরই সর্দি, কাশি, জ্বর ইত্যাদি হয়ে থাকে। আর এগুলোর জন্য আমরা স্টেরয়েডযুক্ত সিরাপ কিংবা অ্যান্টিবায়োটিক ওষুধও খেয়ে থাকি, যার প্রত্যক্ষ ও পরোক্ষ বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু আমাদের শরীরে হয়ে থাকে। যার সমাধান হিসাবে আজকে আমি বাসক পাতার একটি ঘরোয়া সিরাপের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের উপকারে লাগবে। এই সিরাপটা বানানোর জন্য দশ থেকে বারোটা বাসক পাতা ধুয়ে নিয়েছি, তাল মিছরি নিয়েছি কিছুটা, একটা এলাচ, আট থেকে দশটা লবঙ্গ নিয়েছি, আট থেকে দশটা মতো তেজপাতা ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিছুটা দারচিনি নিয়েছি আর কিছুটা আদা নিয়েছি। এরপরে একটি পাত্রের মধ্যে আমি প্রায় তিনশো এমএল মতো জল দিলাম। আর জলটা গরম হয়ে আসার পরে একে একে প্রত্যেকটা উপকরণ এর মধ্যে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেতে। সমস্ত উপকরণ দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় দেড় থেকে দু ঘন্টা মতো ফুটিয়ে জলটাকে হাফ করে ফেলতে হবে। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে দু একবার নাড়িয়ে দিতে হবে। এই বাসক পাতা সিরাপ পুরানো সর্দি কাশি কিংবা বুকে বসে যাওয়া কফ বের করে দেওয়ার জন্য কিন্তু অতুলনীয়। প্রায় দেড় থেকে দু ঘন্টা পরে জলটা কমে হাফ হয়ে গেছে। আর দেখুন এটার রং কিন্তু একদম চায়ের মতো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা করার জন্য ঝুড়ি বা কাপড়ের সাহায্যে ঢেকে রাখবেন, যাতে অতিরিক্ত জল এর মধ্যে না পড়ে। ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তারপরে যে কোনো কাঁচের শিশি কিংবা কাঁচের জার ভালোভাবে ধুয়ে তার মধ্যে সংরক্ষণ করে রাখবেন। এটা নর্মাল টেম্পারেচারে এক মাসের মতো আপনারা রেখে দিতে পারেন। আর যদি ফ্রিজের মধ্যে রাখেন তাহলে প্রায় ছ মাস মতো এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। একদম শিশু থেকে বয়স্ক সবাই এটা সেবন করতে পারে। বয়স অনুপাতে মাত্রাটা কম বেশি করে নিতে হবে। আর যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা সিরাপটা তৈরি করার সময় মিছরিটা স্কিপ করে দিতে পারেন। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন যাতে সবাই এর উপকারিতা গ্রহণ করতে পারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম।